আর এই যে আপনারা মনে চাইলি লং মার্চ ঘোষণা করেন আপনার এই যে ইনকেল মঞ্চের হাতি ব্যারিস্টার করলে লং মার্চ গোপালগঞ্জ করে এরা মরিয়া মানুষ করিয়া হে আরও লং মার্চ ঘোষণা করে আঙুল মরিয়া গেছে তার মানে এতই ঘাড়া হয়ে গেছে তোর মানুষ ব্যারিস্টার ফুয়াদ আঙুলি কিনিয়া বাজে বাজে কথা কবি এখন আঙুলিক দেশে নেয় অথচ সবচেয়ে বেশি ভয় করে আঙুলি তাই বারবার আমার একটা কথা বারবার মনে করে দেই যে গোপালগঞ্জ ইস্যুটা সরকার যেই হিন্দি ছবির স্টাইলে এই যে পুলিশ হেডকোয়ার্টার বৈশাখ যেভাবে নিয়ন্ত্রণ মানুষ মারছে রিমোট দিয়া এটা নজিরবিহীন ঘটনা আমি মনে করি সেনাবাহিনী আসলে তার আছে সব হারাইছে সেনাবাহিনী মানসম্মান এখন জিরো টলারেন্স আছে মানুষ সেনাবাহিনী আসলেই আর পছন্দ করে না কারণ এইভাবে কোনো দেশে কোনো স্বাধীন দেশে এভাবে গুলি করতে পারে না যেটা করছে সেনাবাহিনী গোপালগঞ্জে কারণ গোপালগঞ্জ বাংলাদেশের একটা জেলা এটা বাইরে কোনো জায়গা না যেটা দখল করবেন এখন আপনাদের চব্বিশ সালে আসমান কাফে পঁচিশ সালে আসমান কাফে না এটা কেমন আসমান আর এটা আমার কেমন সুশীল সমাজের লোক আপনার কেমন আপনারা গিয়ে আনি এটা আপনারা সর্বকালে সেরা মুরুক্ষ লোক আপনারা যে ব্যারিস্টার ফুয়াদ মনে চাই একবার কয়েছে ক্যান্টনমেন্ট উড়ে দিব এনসিপি নেতারা বহু সময় এই সেনাবাহিনী নিয়ে বলতে বলছে অত সেনাবাহিনীর টাঙ্কি ছাড়া কোনো ভরসা আছিল না এখন মার্কা সাপলা না দিয়ে ওনাকে ওই সেনাবাহিনীর টাঙ্কি দেওয়া উচিত যেটা আশ্রয় করে হেরাই দেশে